আলিপুর চিড়িয়াখানা তথা জুলজিক্যাল গার্ডেন আলিপুর হল Bangla র সবচেয়ে পুরানো চিড়িয়াখানা। Bangla র Kolkata র আলিপুরে অবস্থিত এই আলিপুর চিড়িয়াখানাটি Kolkata র অন্যতম পর্যটন কেন্দ্র। আলিপুর চিড়িয়াখানা প্রতিষ্ঠিত হয়েছিল 1875 সালের 24শে সেপ্টেম্বর, তবে জনসাধারণের জন্য খোলা হয়েছিল 1876 সালের মে মাসে। প্রায় 46.5 একর জায়গা জুড়ে অবস্থিত আলিপুর চিড়িয়াখানায় স্পিসিস এর সংখ্যা রয়েছে প্রায় 108টি ও অ্যানিমেলস রয়েছে প্রায় 1266টি। বর্তমানে আলিপুর চিড়িয়াখানা পরিচালনা করে CZA তথা সেন্ট্রাল জু অথরিটি এবং WBZA তথা ওয়েস্ট বেঙ্গল জু অথরিটি। আলিপুর চিড়িয়াখানার একটি উল্লেখযোগ্য কর্মসূচি হল প্যান্থেরা সংকর কর্মসূচি। 1970 এর দশকে আলিপুর চিড়িয়াখানা বাঘ ও সিংহের ক্রস ব্রিডিং ঘটিয়ে টাইগন ও লিটিগন জাতীয় সংকর প্রাণীর প্রজনন ঘটিয়ে বিজ্ঞানী সমাজের দৃষ্টি আকর্ষণ করেছিল। রয়্যাল বেঙ্গল টাইগার ও আফ্রিকান লায়নের ক্রস ব্রিডিং এর ফলে আলিপুর চিড়িয়াখানায় 1971 সালে রুদ্রাণী নামের একটি ও 1973 সালে রঞ্জিনী নামের একটি মোট দুটি টাইগনের জন্ম হয়েছিল। আবার এই টাইগন রুদ্রাণীর সঙ্গে আফ্রিকান সিংহের সংকরায়নের ফলে জন্ম হয়েছিল 7টি লিটিগন প্রজাতির বাচ্চার, যাদের মধ্যে কিউবানাকান নামের একটি লিটিগন পূর্ণ বয়স অবধি জীবিত ছিল। কিউবানাকান ছিল 5.5 ফুট লম্বা, 11.5 ফুট চওড়া ও প্রায় 800 পাউন্ডেরও বেশি ওজনযুক্ত। আলিপুর চিড়িয়াখানা কর্তৃপক্ষ কিউবানাকানকে বিশ্বের বৃহত্তম বিগ ক্যাট হিসাবে দাবি করেছিল। 1991 সালে 15 বছর বয়সে কিউবানাকান মারা গিয়েছিল। লিটিগন প্রজাতির পুরুষেরা ছিল প্রজননে অক্ষম। জিনগত অস্বাভাবিকতার কারণে এদের মধ্যে অনেকেই অল্প বয়সে মারা গিয়েছিল। আলিপুর চিড়িয়াখানার শেষ ও সবচেয়ে বেশি বয়সের টাইগন ছিল রঞ্জিনী, যে 1999 সালে মারা গিয়েছিল। World Wide Fund for Nature Alipur চিড়িয়াখানার এই ক্রস ব্রিডিং এর বিরুদ্ধে আন্দোলন শুরু করলে ভারত সরকার 1985 সালে নতুন আইন পাশ করে আলিপুর চিড়িয়াখানায় ক্রস ব্রিডিং বন্ধ করে দিয়েছিল।